পারি আপনার মেয়ে এই অফিসে কি করছে? মা, তুমি এই অফিসে কি করছো?
আমি তোমাকে কেন বলবো? আমি আমার বাবাকে বলবো। বাবা, তুমি তো জানো আজকে আমার বন্ধুরা তোমার অফিসে আসবে, তাই জন্যই আমি এসেছি। বাবা, তুমি একটা কাজ করো, এই পিয়ন আঙ্কেলকে দিয়ে পার্টির সব অ্যারেঞ্জমেন্ট করো। পিয়ন আঙ্কেল, তুমি যাও, আমার বন্ধুদের জন্য খাবার নিয়ে এসো।
মা, বড়দের সাথে এরকমভাবে কথা বলতে নেই। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আজকে তোমার বন্ধুরা অফিসে আসবে তাই তো? ওরা তো পার্টির জন্য আসছে, আঙ্কেল কি করে জানবে যে তোমার বন্ধুদের কি খাবার পছন্দ? তুমি শোনো, আমি তো তোমার বাবা, আমি তো জানি। আমি গিয়ে খাবারগুলো নিয়ে আসছি, আঙ্কেলকে যেতে হবে না। ঠিক আছে মা, তুমি এখানে দাঁড়াও আর আঙ্কেলকে সরাও এখান থেকে, আমি দু মিনিটে আসছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছো কি? বাবা কি বললো শুনতে পাওনি? যাও এখান থেকে, যাও।
হুম, এখনই চলে যাচ্ছি। আচ্ছা, তোমার হাতে ওটা কি আইফোন? আইফোন অনেক দামি হয় তাই না?
হ্যাঁ, এটা আইফোন, অনেক টাকা দাম, এক লাখ টাকা। এক লাখ টাকায় কটা জিরো হয় সেটা তুমি জানো? আর হ্যাঁ, আমার এই ড্রেসটা দেখেছো? অনেক দামি। তুমি মনে হয় এরকম ড্রেস কখনো দেখোনি। আমার বাবা দেখেছে, কারণ আমার বাবা অনেক রিচ। আমার বাবা আমার সব ইচ্ছে পূরণ করে।
বাহ, খুব ভালো শোনা। আচ্ছা, আমি শুনলাম তুমি আজ কুড়ি জন তোমার ফ্রেন্ডসকে ইনভাইট করছো। তোমার ফ্রেন্ডসদের এই খাওয়ার খরচা, তারপর তোমার এই এত হাইফাই লাইফস্টাইল, এগুলো সব খরচা কি তোমার বাবাই দেয়?
এক্সকিউজ মি আঙ্কেল, ওটা আমার বাবা, আমার জন্য করে, তাতে তোমার কি?
না সোনা, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি তোমার বাবার এভাবে খরচা করাতে থাকো তাহলে কিন্তু তোমার বাবা একদিন ঠিক সমস্যায় পড়বে। হতেই পারে একদিন তোমার বাবার সব টাকা শেষ হয়ে যাবে, তারপর তোমার জন্য খরচা করা তো দূর, আর হয়তো তোমার সাথে কথাই বলবে না।
মানে কি বলছো তুমি?
মানে তুমি তোমার বাবাকে এই অফিসের ম্যানেজার মনে করছো, আর আসল সত্যি হলো এটা যে উনি এই অফিসের পিয়ন, ম্যানেজার নন। আর ওনার স্যালারি এতটাই কম, আমি বুঝতে পারছি না উনি তোমার এই শখ সাধগুলো কীভাবে পূরণ করছেন। তোমার স্কুলের খরচা চলে যায়, এটাই তো অনেক বড় ব্যাপার।
তুমি মিথ্যে বলছো, এটা কিভাবে হতে পারে? বাবা নিজে আমাকে বলেছে উনি এই অফিসের ম্যানেজার। বাবাকে তো আমি দেখেছি এই চেয়ারে অনেকবার বসতে। তুমি মিথ্যে কথা বলছো।
আরে আমি মিথ্যে কেন বলবো? আমি যা বলছি সত্যি বলছি। দেখো, এই অফিসে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তুমি যদি চাও তো আমি এই ল্যাপটপে সিসিটিভি ফুটেজ দেখাতে পারি। তোমার বাবা পিছন থেকে আমাকে হাত জোর করে বিনতি করছিলেন যাতে আমি তোমাকে না বকি, কিছু না বলি। আর আমি শিওর তোমার বাবা তোমাকে মিথ্যা কথা বলেছে যে উনি এই অফিসের ম্যানেজার।
কিন্তু আমার বাবা আমাকে কেন মিথ্যা কথা বলবে?
কারণ তোমার বাবা তোমাকে খুব ভালোবাসেন, যেমন অন্যান্য প্যারেন্টস তাদের ছেলে মেয়েদের খুব ভালোবাসে। ব্যাস, এই ভালোবাসার জন্যই উনি এই ছোট্ট মিথ্যে কথাটা বলেছেন যাতে তুমি স্কুলে সব বন্ধুদের মাঝে এম্বারাস না হও। তোমার এটা শুনে ভালো লাগবে যে তোমার বাবা এই অফিসের ম্যানেজার, কিন্তু তোমার এটা শুনে একটুও ভালো লাগবে না যে তোমার বাবা এই অফিসের পিয়ন এবং ওনার স্যালারি এতটাই কম যে তোমাদের বেসিক নিডসগুলোই পূরণ হয় না। আর শোনা, আমি জানি এক লাখে কটা জিরো থাকে, আর আমি এটাও জানি যে তোমার বাবা কতটা পরিশ্রম করে তোমার সমস্ত শখ আহ্লাদ মেটাচ্ছে, তোমার পড়াশোনা খরচা চালাচ্ছে। আর আমি তোমার গুরুজন হিসাবে তোমাকে একটা উপদেশ দিচ্ছি, তুমি তোমার এই সমস্ত বায়না বন্ধ করো, নাহলে তোমার বাবা একদিন সত্যিই কোনো বড় সমস্যার মধ্যে পড়ে যাবে।
আঙ্কেল, আমি তো আমার বাবার এই সত্যিগুলো জানতাম না। Thank you so much এটা বলার জন্য। আমি এক্ষুনি আমার বাবাকে সরি বলে আসছি।
দাঁড়াও সোনা, তুমি এখন তোমার বাবাকে সরি বলো না, কারণ তুমি যদি এখন তোমার বাবাকে সরি বলো তাহলে তোমার বাবা বুঝে যাবে যে তুমি সব সত্যিটা জেনে গেছো। তুমি শুধু তোমার এই বিহেভিয়ারগুলোকে চেঞ্জ করো, যেমন তোমার বাবার খরচা করানো, বাবাকে বিরক্ত করা। তুমি মন দিয়ে পড়াশোনা করো এবং অনেক বড় হও, তারপর নিজের সমস্ত শখ আহ্লাদ পূরণ করো।
হ্যাঁ আঙ্কেল, আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব আর বাবার টাকা ফালতু খরচা করব না। আর thank you uncle, আমাকে এত ভালোভাবে বোঝানোর জন্য। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আজকে থেকে আর কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। Sorry uncle.
ঠিক আছে সোনা, নিজের খেয়াল রেখো এবং মন দিয়ে পড়াশোনা করো।
ঠিক আছে আঙ্কেল।